সুপার ফোরে আজ টাইগারদের একটা বিগ ম্যাচ, কেননা আজকে বাংলাদেশের প্রতিপক্ষ the mighty India. মূলত ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ আজকে এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য কিন্তু দুই দলের জন্যই কিন্তু এই ম্যাচটা গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ প্রথম ম্যাচ জিতলেও কিন্তু আসলে ইন্ডিয়ার বিপক্ষের ম্যাচটি জিততে পারলে বাংলাদেশের ফাইনাল খেলা আরও বেশি সহজ হয়ে যাবে। যদিও হেরে গেলেও কিন্তু সমীকরণের মার প্যাচে পড়ে বাংলাদেশ ফাইনাল খেলতে পারে, যদি পাকিস্তানকে তারা পরবর্তী ম্যাচে হারাতে পারে। তবে পরবর্তী ম্যাচের কথা চিন্তা করবে না বাংলাদেশের সমর্থকরা। বাংলাদেশের সমর্থকেরা the mighty ইন্ডিয়ার বিপক্ষে জয় পাওয়ার আশা করবে, কেননা ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো কিন্তু সবসময় জমজমাট হয়ে থাকে, আমরা দেখেছি গত কয়েক বছর ধরে। তাই ইন্ডিয়ার বিপক্ষে আমরা আশা করতেই পারি ভালো একটা কিছু করবে বাংলাদেশ। যদিও বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার সঙ্গে পরিসংখ্যানে বেশ পিছিয়ে রয়েছে, তবে সাম্প্রতিক বাংলাদেশের টি-20 দল কিন্তু যে কোনো দলকে হারাতে পারে, আর সেই বিশ্বাসটাই কাজে লাগিয়ে কিন্তু লিটন দাসের দল ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে। আজকের ম্যাচ যদি বাংলাদেশ জিতে যায় তাহলে কিন্তু বাংলাদেশের ফাইনাল খেলাটা এক প্রকার নিশ্চিত হয়ে যাবে আপনি বলতে পারেন। আর যদি হেরে যায় তাও কিন্তু সুযোগ থাকবে পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় পেলে বাংলাদেশ কিন্তু ফাইনাল খেলতে পারবে। তো সেক্ষেত্রে আজকের ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা আশা করব টাইগাররা নিজেদের সেরা খেলাটা খেলে ইন্ডিয়ার বিপক্ষে জয় বের করে আনতে পারবে। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে এই শক্তিশালী ইন্ডিয়াকে হারাতে?